এরে যুবক ভাই, যেই অফিসে সিসি ক্যামেরা আছে ওই অফিসে অফিসার ঘুষ নেয় না। যেই মাদ্রাসা মসজিদে সিসি ক্যামেরা আছে, যেই স্কুলে সিসি ক্যামেরা আছে, ওই স্কুল মাদ্রাসায় শিক্ষক ছাত্ররা অনিয়ম করে না। আমার মাওলা কয়, বান্দা তুই কি দেখোস না আমি কতগুলো সিসি ক্যামেরা লাগায় রাখছি? এই জমিন একটা সিসি ক্যামেরা, এই জমিনের মধ্যে তুই কি করো আর না করো জমিন সব দেখা। ময়দানে মাশরে জমিন মালিকের সামনে সাক্ষ্য দিবে আর বলবে, মাওলা ও আমার কাছে অপরাধ করছে, অডিও ভিডিও সবগুলো দেখা দিবে। এরপরে 2 নাম্বার যদি ক্যামেরা তোমার ডানে আর বাদে দুইটা ক্যামেরা আল্লাহ লাগায় দিছে, কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা আছে, তুমি কি করো আর না করো সবগুলো দেখে। ও যুবক, শুধু দেখে না, ওরা ওদের আমল নামার মধ্যে, ওদের খাতার মধ্যে, ডায়েরির মধ্যে সবগুলো উঠে লইতে আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ময়দানে মাশরে হাশরে ময়দানে তোর সব অডিও ভিডিও রেকর্ড মানুষের সামনে দেখা দিবে। আমার আসমানওয়ালা মালিক কই, বান্দা জমিন এক সিসি ক্যামেরা, তোর ডানে বামে দুইটা সিসি ক্যামেরা, আমি মালিক একটা সিসি ক্যামেরা, আমি কুদরতি নজর দিয়ে তাকায়া দেখি তুই যখন রোজা না করে না রাখিয়া দিনের বেলা খাও, আমি ইচ্ছা করলে তোর ঘেনিটাকে, তোর মুখটাকে এইভাবে ছিপ দিয়া শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি দিই নাই। আমি না বড় রহমান, আমি বড় রাহিম, এজন্য আমি দিই নাই। তুই যে চুরি করতে গেছো, আমি ওই সময় তোরে কারেন্টের শর্ট লাগা শেষ করে দিতে পারতাম। যেই গরু তুই চুরি করতে গেছো, গরু গুতা দিয়া তোরে মেরে ফেলে দিতে পারতো, কিন্তু আমি মালিক রহমান আর রহিম হওয়ার কারণে তোরে বাঁচায়া দিছি। তুই যে জেনা করতে গেছো, এরে বান্দা দরজা জানালা সবগুলো বন্ধ, বাড়িতে কেউ নাই, পুরা বাড়ি ফাঁকা, তুই মনে করছো কেউ দেখে নাই, আমি আল্লাহ কিন্তু সব দেখি। আমি ইচ্ছা করলে ওই সময় তোর যুগ দুইজনকে এমন ভাবে জোড়া লাগাইয়া দিতে পারতাম, পৃথিবীর কোনো কেউ সেটা টাইনা ছুড়া পারতো না। আমি মালিক তোরে জোড়া লাগাই নাই, আমি তোরে সময় দিছি আর ডাক দিছি, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ইয়া বাগিয়াশ শাররি আকসির। আমার আসমানওয়ালা মালিক কই, গুনাহগার গুনাহ থেমে যা, নেকি করনে ওয়ালা সামনে আগা। আমার মালিক লে বলিস না, মালিক লে বলিস না, মালিক কয় 24 ঘন্টা তুই সবগুলো আমি দেখি, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমাই না, আমি কুদরতি নজর দিয়া তাকায়া থাকি। আমার কোন বান্দা সকালবেলা ফজরের সময় আমারে আল্লাহ কয়া ডাক দেয়, কে আমারে রাতের গভীরে 3টা বাজে তাহাজ্জুদের সময় আমারে ডাক দেয়, তার কলবের থেকে দুনিয়ার সমস্ত মায়া মমতা ছাইড়া দিয়া আমি মাওলারে তার কলবের মধ্যে ঢুকাই। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई। मियां ने आशिको माशुक चरमजीज केरामन कातिबीरा हम खबर नी। ও যুবক, দুনিয়ার সমস্ত ভালোবাসা ছাড়িয়া একজনের সাথে ভালোবাসা করব, তিনি কে? আর একটু আওয়াজ দিয়া কোন, তিনি কে? ও আমার যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলে যাই রে যুবক, ময়দানে মাশরে তুই দুনিয়ার আদালত মনে করিয়া যখন ফেরেশতারা তোর সমস্ত আমলনামাগুলো অডিও ভিডিও দেখা দিবে, তখন তুই এই চামড়ার মুখ দিয়ে অস্বীকার করবি, মালিক আমি এগুলো করি নাই, আমি গুনাহ করি নাই, আমি জেনা করি নাই, আমি কোনো অপরাধ করি নাই, তুই মিথ্যা বলবি। আমার মালিক কয়, বান্দা দুনিয়ার আদালতে মিথ্যা বলিয়া পার পাওয়া যায়, দুনিয়ার আদালতে ঘুষ দিয়া পার পাওয়া যায়, দুনিয়ার আদালতে দলীয় অস্ত্র দিয়া সন্ত্রাসী চাঁদাবাজের মাধ্যমে পার পাওয়া যায়, কিন্তু আমি মালিকের সামনে যদি মিথ্যা বলো, মালিক ফরমান জারি করে দেয়, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার মাওলা কয়, বান্দারা, ওই দিন তোর মুখের মধ্যে আমি সিল মারিয়া দিব, তোর মুখের মধ্যে আমি তালা মারিয়া দিব, মুখ কোনো কথা বলতে পারবে না, তুই বোবা হয়ে যাবি। তোর হাত তোর পক্ষে বিপক্ষে কথা বলবে, তোর পাও তোর পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন। এই হাত পাও দিয়া তুমি কি কামাইছো? হাত দিয়া অন্যায় ভাবে কতজনকে থাপ্পড় দিছো, হাত দিয়া অন্যায় ভাবে চাঁদাবাজি করছো, হাত দিয়া অন্যায় ভাবে জাল স্টাম্পের মধ্যে সই দিছো, হাত দিয়া অন্যায় ভাবে নির্বাচনের সময় ধোঁকাবাজি করে অন্যায় ভাবে হাতের মধ্যে সিল মারছো। আমার মালিক কয়, বান্দা না, হাত ওই দিন সবগুলো তোর বিরুদ্ধে বলিয়া দিবে। এজন্য আমার যুবক ভাইরা, ও আমার মুসলমান যুবক ভাই, ঈমান আর আমল সংশোধন করার জন্য মালিকের সাথে সম্পর্ক করা দরকার আছে না নাই? দুনিয়ার জমিনে ঈমান আর আমল সংশোধনের কিছু কারখানা আছে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? 1 নম্বর মসজিদ হলো ঈমান আর আমল সংশোধনের কারখানা। 2 নম্বর মাদ্রাসা ঈমান আমল সংশোধনের কারখানা। 3 নম্বর দাওয়াত ও তাবলীগের মারকাজ ঈমান আমল সংশোধনের কারখানা। এই জিনিসগুলো হলো ধোলাই কারখানা, ধোলাই কারখানা। এই কারখানার মধ্যে গেলে ওই পাঞ্জাবিটাকে যেভাবে হুইল পাউডার দিয়া বালতির মধ্যে ঢুকায়া দিলে জামা সবগুলো ময়লা ছেড়ে দেয়, মসজিদের মধ্যে যখন কোনো বান্দা ঢুকে আল্লাহ কয় তার কোনো গুনাহ থাকতে পারে না। দাওয়াত ও তাবলীগের মধ্যে যা কেউ যখন ওয়াদাবদ্ধ হয়ে মালিকের সাথে তওবা করে তার কোনো গুনাহ থাকে না। মাদ্রাসার মধ্যে যারা ভর্তি হইয়া কোরআনের উপর মেহনত করতে থাকে, আমার আল্লাহ কয় কোরআনের প্রত্যেকটা পড়ার বিনিময় আমি আল্লাহ এদের গুনাহগুলো মাফ করে দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আজকে যদি আপনাদের এই মাদ্রাসা না থাকতো এই ওয়াজ মাহফিলের ব্যবস্থা এখানে হতো না। জোরে কোন কথা ঠিক কিনা বলেন? মাদ্রাসায় কি বোমাবাজ বানায়, জঙ্গিবাজ, চাঁদাবাজ? বিগত 16 বছর পর্যন্ত আমরা শুনে আসছি দাড়ি টুপি মানে জঙ্গি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ দেখাই দিছে সত্যিকারের জঙ্গি তোরা। এই 16 বছর পর্যন্ত চুরি আর ডাকাতির মাধ্যমে এই দেশটাকে নাম্বার 1 করেছ দুর্নীতির মধ্যে। তোরা চোর, তোরা সন্ত্রাস, তোরা চাঁদাবাজ, তোরাই বেঈমান, জাতির সাথে বেঈমানি করেছ। মা কখনো সন্তান রাইখা পালাতে পারে না, সর্বশেষ সন্তানদেরকে বিপদে ফেলে পালিয়ে যাইতে বাধ্য হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই মাদ্রাসা মসজিদ এগুলা কোনো দলীয় বিষয় না। এগুলা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, হেফাজত, তাবলিগ, পাবলিক, চরমনাই, এগুলো কারো না। এখানে আমার মালিকের কোরআন শিক্ষা দেওয়া হয়, নবীর সুন্নত শেখানো হয়। এখানে একটা যুবককে নবী নববীর আদর্শে আখলাক ওয়ালা বানানো হয়, নামাজি তৈরি করা হয়, 30 পারা কোরআন তার কলিজার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এই কোরআন যার কলিজার মধ্যে ঢুকবে শুধু সে জান্নাতে যাবে না। রাসূল বলেন ন্যূনতম 10 জন আত্মীয় স্বজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মান কারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। রাসূল বলেন ন্যূনতম 10 জন সুপারিশ করে জান্নাতে নেবে। শুধু তাই নয়, যারা এই কোরআন প্রতিষ্ঠানের জন্য অর্থের মাধ্যমে, টিনের মাধ্যমে, ইটের মাধ্যমে, সিমেন্টের মাধ্যমে, কথার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে যতজনেই সহযোগিতা করেছে, যারা টিন দিয়া উপরে সামিয়ানা দিয়া ছাত্রদেরকে ঠান্ডার মধ্যে পড়ার পরিবেশ করে দিছে, রব্বে কারিম ময়দানে মাহশরে আরশে আজিমের নিচে ছায়া দিয়া ওদেরকে ঠান্ডা পরিবেশে জান্নাতের ফয়সালা করে দিবে।
রাসূল বলেন, "আস-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর।" সদকা বালা মুসিবত দূর করে, হায়াতের মধ্যে বরকত দান করে। একটা ঘটনা বলে আমি শেষ করব, শুনবেন ইনশাআল্লাহ? শুনবেন ইনশাআল্লাহ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামাই, বিয়ে করছে নবীজির কন্যাকে, নাম কি? ফাতেমা। এখন তো নাম এগুলা ওল্ড হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে, এই জন্য ফাতেমা টাতেমা এখন নাম রাখে না। এখন ওই কি যেন সিনেমার নায়ক নায়িকা, এই হেত্তুনি, খবিশ, রাবিশ, দামিশ, আদমাস, বদমাশ, এই কুমড়া দামড়া, এগুলোর নামের উপরে নাম রাখে। আর যুবকদের চরিত্র ওদের মতো হয়, জোরে কন কথা ঠিক কিনা? একজনের নাম রাখছে সাকিব খান। কিরে ভাই, সাকিব খান এই বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ লুচ্চা। ওরে কন কথা ঠিক কিনা? এ দুই ঘরে দুইটা সন্তান দিছে, একটার সাথেও ও বিবাহ হয় নাই, ও নিজেই অস্বীকার করছে। পরবর্তীতে চাপে চুপে যদিও স্বীকার করছে, বিয়ে করছে, কিন্তু সে নিজেই অস্বীকার করছে, আগে বিয়ে করে নাই। এজন্য আমি একটা গান গাইতাম আগে, কইয়া ফেলাইতাম না। সাকিব খানের দরবার থেকে কেউ ফিরে না খালি পেটে। অপু বুবলি দুইজন দুইজন পাইল দুইটা ফোলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, ঠিক কি না?